পরিবারের আর্নিং সোর্স সুদের টাকা জারি থাকে এবং আমার পড়াশোনা, থাকা খাওয়া বাবদ খরচ পরিমাণ বহন করে, আমার জন্য বিধান কি হবে? আপনি যদি অপ্রাপ্ত বয়স্ক হন তাহলে তো আপনার কোনো অসুবিধা নেই, নারী হলে কোনো অসুবিধা নেই, আপনি তারপর ডিপেন্ডেন্ট, যতটুকু দরকার ততটুকু আপনি নিতে পারবেন। কিন্তু যদি আপনি প্রাপ্তবয়স্ক হন আপনার নিজের উপার্জন করা উচিত এবং উপার্জন করে আপনি হালাল কোনো ওয়ে থেকে নিজের জীবিকা নির্বাহ করা দরকার। দেখুন, একটা আছে দায় আর একটা আছে প্রভাব। এখানে কথা বলার সময় একেবারে নাই আমার হাতে। হারাম ভক্ষণ করলে আপনি একটা হলো হারাম ভক্ষণের দায় নিতে হবে, শাস্তি হবে আল্লাহর কাছে। আরেকটা হলো এর প্রভাব আপনার মধ্যে আসবে। আপনি যদি হারাম খান আপনার হতে পারে কোনো দায় নাই, কিন্তু প্রভাব নিশ্চিত, প্রভাব আপনি এড়াতে পারবেন না। হারামের প্রভাব কি? দোয়া কবুল না হওয়া, এবাদতে তৃপ্তি না পাওয়া, স্বাদ না পাওয়া, বহু প্রভাব আছে। আপনি ভুলে কাউকে খুন করে ফেলেছেন, আপনি তাকে খুন করতে চাননি, অ্যাক্সিডেন্টলি খুন হয়ে গেছে, আপনি হয়তো দায় মুক্ত হবেন যে আপনার ভুল ভুলে হয় হয়েছে, আপনার এখানে কোনো দায় নাই, এটা হইতে পারে, কিন্তু প্রভাব যেটা, অর্থাৎ লোকটার মৃত্যু হওয়া যেটা, সেটা ঠিকই হয়ে যাবে, সেটা কিন্তু ঠেকে থাকবে না। এই জন্য হারাম থেকে বেঁচে থাকাটা যে কত ইম্পর্টেন্ট, এর সাথে আমাদের ইমানের সম্পর্ক যে কত গভীর, এটা আমরা বেশি বুঝি না। quran কমপ্লিট করার পর আলিয়মা আকমালতু লাকুম দীনাকুম বলার পরও আবার হালাল নিয়ে আলাদা করে আয়াত নাজিল করেছেন। এত গুরুত্ব হালাল ভক্ষণের। আল্লাহ তাআলা quran এ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, হে নবী রাসূলগণ হালাল খাও, এরপর বলেছেন ইবাদত করো। আর আমাদের দেশে কনসেপ্টটা হলো উল্টা, যে আগে টাকা মাছের মতো সবসময় আসে না, ধরে নাও, এরপর বুড়া বয়সে হাজী সাহেব গাজী সাহেব হয়ে ইবাদত বন্দেগী শুরু করো। আগে হালাল উপার্জনটাকে এনশিওর করে তারপরে আমার সততার মূল্য আল্লাহর কাছে হবে। এটা গুরুত্বপূর্ণ।